না থাকলে আমাকে সাবস্ক্রাইব করে বন্ধু করে নাও, কমেন্টে মেসেজ করে দাও, আমি তোমাকে ঠিক ব্যাক করে দেবো। লাইক ডান, অনেক ধন্যবাদ বিশু। শর্টসে ওয়াচ টাইম পাওয়া যায়? হ্যাঁ, শর্টসে ওয়াচ টাইম পাওয়া যায়। আমি ফিরোজের কথাই তো বললাম, ও তো শুধু শর্টস দেয়, ও শুধু শর্টস দেয়। ফিরোজ দেখবে চায়নার, তুমি তো দেখেছো নিশ্চয়ই চায়নার ভিডিওগুলো ডাউনলোড করে ও ভয়েস দিয়ে এ দিয়ে ও অনেক কষ্ট করে শর্টস তৈরি করে শর্টস দেয়। তুমি পাখার বাতাস করছো কেন? আরে কারেন্ট চলে গেছে হঠাৎ, আমার ওয়াইফাই ডিসকানেক্ট হয়ে গেছিল, তারপর বরের ফোনের ওয়াইফাই থেকে চালাচ্ছি, মানে কি বলে ওটাকে, হটস্পট না কি বলে। তো আরে তোমাকে সাবস্ক্রাইব, আর সাবস্ক্রাইব করা আছে? আচ্ছা আচ্ছা, আমি তোমাকে, আচ্ছা বিশু তুমি, আমি তোমাকে ব্লু করে দিচ্ছি তোমার। দেখো বিশু, এটা কি তোমার মেন আইডি? তাহলে তোমার এখানে যারা যারা বন্ধু নেই, দেখো প্রিয়া আছে, মাম্পি আছে, আমাদের রান্নাঘর আছে, তুমি ওদেরকে সবাইকে বন্ধু করে নাও, ওরা সবাই তোমাকে কনফার্ম ব্যাক করে দেবে। শর্টগুলো পুরো ওয়াচ করবে? হ্যাঁ শর্টসগুলো পুরো, শর্টসগুলো তো বেশি বড় বড় হয় না, এক মিনিটের পুরো ওয়াচ করতে হয়। আমার শর্টসে ওয়াচ টাইম উঠছে না, ভিডিওতে তো উঠছে না এতদিন, এবার শর্টসে উঠছে না। মোনা বলছে দাদা ভাই কি, দাদা ভাইয়ের ছুটি নাকি? হ্যাঁ, ওর বুধবার করে অফ থাকে, ওর শনি রবি কোনো অফ থাকে না, ওর বুধবার করে অফ থাকে। আমি ওই জন্য বুধবার করেই অফ নিতাম, এখন তো আমি পুরোই অফ, বেকার হয়ে গেছি। মাম্পি বলছে হটস্পট, হ্যাঁ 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 হটস্পট বলে, ভুলে যাই আমি নামগুলো থেকে থেকে, বয়স হচ্ছে তো। বর হাসছে। দেখো একবার বাইরে কি রোদ্দুর, উফ বাপরে বাপ, মনে হচ্ছে ভর দুপুরবেলা। মাম্পি বলছে আচ্ছা। বিশুর সাথে বন্ধু হয়েছে বোধহয় আমার পিউ এর এতে এলভিতে, বা হাতটা ব্যথা হয়ে গেছে। মাম্পি একটু রেস্ট নাও। ও বাবা, আমি থাকতেই পারছি না,
হ্যাঁ আসবে কারেন্ট, হ্যাঁ
কখন আসবে
দু তিন ঘন্টা তো লাগবে, সময় লাগবে।
বাবা, দু তিন ঘন্টা।
এত ব্যস্ত হলে হয় না, এই তো গেল।
বা এখন এমনি এত গরম, কি যে দরকার কারেন্ট যাওয়া ভগবান জানে।
ও সঠিক।
আচ্ছা বিশুর এটা মেন আইডি, কিন্তু আমি ইউটিউব, ও আচ্ছা বিশু ইউটিউব করে না, আচ্ছা বিশু এসেছে আমাদের সাথে বন্ধু গল্প করতে। অনেক ধন্যবাদ বিশু আসার জন্য।
আমার বাড়িতে ইনভার্টার আছে। আমার বাড়িতে ইনভার্টার ছিল মাম্পি, ছিল বলতে আছে। এবার সেটা হচ্ছে দু তিন মাস হলো খারাপ হয়ে গেছে। মানে আমাদের ইনভার্টার তো অনেক বছরের, ধরো আমার মেয়ে হয়েছে পনেরো সালে, পনেরো সাল থেকে নেওয়া, পনেরো সালও না, আমাদের বিয়ে হলো এগারো সালে, বারো সালের থেকে, বারো সালে নেওয়া ইনভার্টার। আমাদের তো ইনভার্টার আছে। এবার কি ইনভার্টারটা খুব ভালো সার্ভিস দিচ্ছে। এবার যে ইনভার্টার দোকানে দেবো, যে এটা দিয়ে ধরো নতুন নেবো, নতুন বলতে এটাকে এক্সচেঞ্জ করবো, নতুন যে নেবো, এবার তার জন্য তো সময় লাগবে, দোকানে যাওয়ার সময় পাচ্ছি না। এই আমি ধরো এখন একটু মানে ফ্রি হচ্ছি হয়েছি, এবার দাদা ভাই সময় থাকে না, এবার দুজনকে একসঙ্গে যাব। ইউটিউব করবো এখন, ভিডিও শ্যুট করিনি তো। আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুমি ভিডিও শ্যুট করে ভিডিও দাও, আমরা অবশ্যই দেখবো। বিশু বলছে আমার আগের ইউটিউবটা আমি লোককে বেচে দিয়েছি। ও বাবা, ইউটিউব চ্যানেলটাও বেচে দেওয়া যায় নাকি? মাম্পি বলছে ইউটিউবে দেখে নেবে কিভাবে লাইভ করতে করতে সাবস্ক্রিপশন মোডটা অন করবে, তাহলে কাউকে বলতে হবে না যে সাবস্ক্রাইব করো। লাইভ করতে করতে সাবস্ক্রিপশন মোড কি করে অন করা যায়? আচ্ছা, বিশু বলছে এবার থেকে ইউটিউবে ভিডিও ছাড়বো। লাইভ করতে করতে সাবস্ক্রিপশন মোডটা অন করা যায়? মানে আমাকে যদি কেউ সাবস্ক্রাইব না করে থাকে সে আমাকে সাবস্ক্রাইব করবে, সেটা বলছো তো মাম্পি? তাহলে ইউটিউবে একবার ভিডিও দেখে নেবো যে লাইভ করতে করতে কিভাবে সাবস্ক্রিপশন মোড অন করা যায়। ওটা আমাকে দেখে, ওটা আমি ঠিক জানি না।